এটি একটি সুন্দর জঙ্গলের সকাল। পাখিরা কিচিরমিচির করছে আর মা বাঘ তার ছোট্ট বাচ্চাকে রেখে বেরোচ্ছে শিকারে।
শোনো বাচ্চা, আমি শিকারে যাচ্ছি, কিন্তু তুমি গুহার বাইরে যেও না, কারো কথায় ভুলেও বের হয়েও না।
ঠিক আছে মা, আমি একদম চুপচাপ থাকবো, কারো কথায় ভুলেও বের হব না, তুমি নিশ্চিন্ত থাকো মা।
এই কথা শুনে মা বাঘ শিকারের উদ্দেশ্যে নিশ্চিত মনে চলে গেল আর বাচ্চাটি গুহার মধ্যে থেকে আপন মনে খেলাধুলা করতে থাকলো। মা বাঘ চলে গেলে কিছুক্ষণের মধ্যেই বনের এক চালাক শিয়াল হাজির হলো বাঘের গুহার কাছে।
এই কি রে, এখানে তো দেখছি একটা সুন্দর বাঘের বাচ্চা। এই গুহার আশেপাশে তো বাঘকে দেখতে পাচ্ছি না। এই বাচ্চাটিকে যে করেই হোক ছলে বলে কৌশলে নিয়ে যেতে হবে। ওহে বাঘের বাচ্চা, শুনেছি তুই রাজা বাবু, ফল খেয়ে খেয়ে বড় হচ্ছিস। তোর জন্য আমি এনেছি একদম মিষ্টি আম।
সত্যি মামা, তুমি আমার জন্য মিষ্টি আম এনেছো? আম দাও তো, কেমন মিষ্টি খেয়ে দেখি।
আম আছে আমার বাড়িতে, চলো দুজন গিয়ে নিয়ে আসি।
না না মামা, মা বলেছে কারো কথায় ভুলেও গুহার বাইরে যাওয়া যাবে না, তাই আমি যেতে পারবো না।
তুই তোর শিয়াল মামার কথা বিশ্বাস করিস না, তুই তো আমাকে ভুল বুঝলি রে। আমি তোকে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, আর তুই কি না।
বাঘের বাচ্চা দ্বিধায় পড়ে যায়। শেষমেশ সরল মন নিয়ে শিয়ালের সাথে যেতে রাজি হয়। শিয়াল বাঘের বাচ্চাকে বাড়ির দিকে নিয়ে যাচ্ছে, কিন্তু তার মনে ভয়ঙ্কর এক পরিকল্পনা।
এই বাঘের বাচ্চাকে চিড়িয়াখানায় বিক্রি করে দেব। বাঘের বাচ্চা চিড়িয়াখানায় কিনতে কে না চাইবে, অনেক টাকায় বিক্রি করতে পারবো।
মামা মামা, এইদিকে তো আম গাছ নেই, এটা কেমন রাস্তা মামা? আমার খুব ভয় লাগছে।
আমি তোকে খাঁচায় পুরতে যাচ্ছি বাচ্চা, তোকে বিক্রি করে আমি অনেক বড় লোক হব।
শিয়াল বাঘের বাচ্চাকে বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছে। তখনই হাজির হলো জিরাফ, হাতি আর কুমির।
এই শিয়াল, তুই আবার নতুন করে চালাকি শুরু করেছিস?
এই, তুই জানিস না এই বাচ্চার মা হলো রানী বাঘিনী? এখন তোর খবর আছে।
তোর চালাকি আজ ধরা পড়েছে।
আমরা থাকতে এই বাচ্চাকে তোকে নিয়ে যেতে দেবো না। এখন চল সিংহ রাজার কাছে। বনের রাজা জ্ঞানী সিংহ বসেছেন দরবারে। শিয়ালকে আনা হলো বিচারের জন্য। সেখানে বনের অন্যান্য পশুরাও হাজির ছিল।
কি ব্যাপার, তোমরা সবাই কি জন্য এখানে হাজির হয়েছো বলো?
রাজামশাই, শিয়াল বাঘের বাচ্চাটাকে ধরে নিয়ে যাচ্ছিল। আমরা কয়েকজন মিলে আপনার কাছে নিয়ে এসেছি, এখন আপনি বিচার করেন।
বাচ্চা, বলো তোমাকে শিয়াল কি বলে নিয়ে এসেছে?
ও বলেছিল আমাকে মিষ্টি মিষ্টি আম দেবে, তাই আমি লোভে পড়ে তার সাথে গিয়েছিলাম।
শিয়াল, তুই কি সত্যিই বাঘের বাচ্চা চুরি করেছিস?
জি রাজা মশাই, আমি চুরি করেছি, আমি ভুল করে ফেলেছি।
শিয়াল, তুই যে অপরাধী তার সঠিক প্রমাণ পাওয়া গেছে। তোর শাস্তি হচ্ছে আগামী 30 দিন বন পরিষ্কার করতে হবে, আর প্রতিদিন এই বাঘের বাচ্চাকে একটি করে গল্প শোনাতে হবে।
বিচার শেষে বাঘের বাচ্চাকে সবাই মিলে বাঘের গুহায় রেখে আসে। দিন যায়, শিয়াল প্রতিদিন বন পরিষ্কার করে আর বাঘের বাচ্চাকে মজার মজার গল্প শোনায়।
কে আমার ছেলেকে গল্প শোনাচ্ছে?
বাঘ মামা, আমি শিয়াল, আমি তোমার ছেলেকে গল্প শোনাচ্ছি।
বাচ্চারা, অপরিচিত কারোর সাথে কখনোই যেও না। নিজের নিরাপত্তাটা আগে। বুদ্ধিমান হও, সচেতন হও।